আমার প্রতিষ্ঠানকে আপনার খুশি করা দরকার নাই, যেটা আপনার কাছে সঠিক মনে হয় সেটাই বলবেন।
জি।
আপনি আসছেন কয় তারিখে? কালকে আসছেন আমার এখানে।
কালকে, গতকাল।
কোন চোখ অপারেশন করাইছেন?
জি, জায়গা ডাইন চোখ।
কোন চোখটা অপারেশন করাইছেন? ডান চোখ।
জি।
কালকে কখন অপারেশন করেছি আমরা?
কয়টা বাজে? চারটা, চারটা, চারটা।
4টা 5টা, 4টা 5টার মধ্যে হবে। আচ্ছা, আপনি কি অপারেশন পরে ভালো দেখছেন?
জি, ভালো,
আচ্ছা, এখন পর্যন্ত কেমন দেখতে পাচ্ছেন বলেন?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না না, মাগুরার থেকে।
কোথেকে আসছেন? মাগুরা থেকে আপনার ছেলে পাঠাইছে তার বন্ধুর কাছে।
জি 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 জি।
হাসপাতালের নাম কি জানেন?
না, এটা আমার মনে খেয়াল নেই আর কি, মনে নেই।
হসপিটালের নাম হচ্ছে আল-হাকিম চক্ষু হাসপাতাল। আপনি কি অপারেশন করে সন্তুষ্ট হয়েছেন কিনা বলেন?
হ্যাঁ, খুশি ইনশাল্লাহ।
দেখেন, আমাকে খুশি করার জন্য বললেন না কিন্তু।
না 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 না, এমনি আমি খুশি, আমার নিজের শরীর ব্যাধি থেকে মুক্ত দিতে খুশি।
আচ্ছা, এখন ভালো দেখতে পাচ্ছেন?
জি
অপারেশন হয়েছে এক রাত হয়েছে মাত্র, এক রাতের মধ্যে তো ভালো দেখতেছেন।
জি, ইনশাল্লাহ।
যারা ভয় পায় অপারেশন করতে, ধরেন যে চোখ কি অবস্থা হবে ভয় পায়, তাদের কি ভয় পাওয়ার কোনো কারণ আছে?
না না না
আপনি ব্যথা পেয়েছেন? আমাকে খুশি করার জন্য বলতেছেন না তো?
না না না, আমার নিজের ব্যাপার তো খুশি করার জন্য মানে।
যাক, তার মানে আপনি ভালো আছেন, এটাই তো।
জি, সুন্দর আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তুমি কিছু বলবা? চাইলে ওইটা নিয়ে বলতে পারো।
না থাক, সমস্যা সমস্যা নেই, থাক।
না না না, তুমি চাইলে কিছু বলতে পারো, যেহেতু তুমি গাড়ি নিয়ে আসছো, এটা হাতে নিয়ে বলতে পারো।
সমস্যা নেই,
না, তুমি তোমার মনের ভাবটা প্রকাশ করো না, তুমি তোমার মনের ভাবটা প্রকাশ করো।
না না না
তুমি যে আমাদের হসপিটালে আসছো, কালকে থেকে আসছো, কোনো স্টাফ খারাপ ব্যবহার করেছে কিনা বা সার্জারি দিক থেকে কেমন হয়েছে বলো?
জি জি, আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে আমরা সন্তুষ্ট। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের এটা ভালো, অনেক সুন্দর।
ব্যবহারে
চোখে ভালো দেখতেছে?
জি ইনশাল্লাহ সব দিক দিয়ে।
খুশি করতেছে না তো আমাকে?
না না,
না
যে বন্ধুর ভাইয়ের বন্ধু, এখন ভাইকে বন্ধুকে খুশি করে যাই,
ঠিক আছে সব কিছু। না না না
না,
এরকম তো না?
না না, আমরা আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আচ্ছা, ঠিক আছে। তারপরে বলতেছি, যদি কেউ অসহায় থেকে থাকে আমার সাথে যোগাযোগ করে দিও, টাকার অভাব চিকিৎসা করতে না পারলে ইনশাল্লাহ, যেহেতু প্রতিষ্ঠান আমার প্রতিষ্ঠান, আমি চেষ্টা করবো ভালো কিছু করার জন্য। ঠিক আছে?
জি ইনশাল্লাহ। জি জি ঠিক আছে।
ভিডিওটা তোমার ভাইয়ের কাছে কিন্তু পাঠাবো, এটা এভিডেন্স কিন্তু থেকে যাবে। তোমার ভাই কিন্তু পরে তোমাদেরকে দোষারোপ করবে খারাপ দেখলে।
জি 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 জি।
ভালো দেখতেছে তো নাকি? অসুবিধা হচ্ছে না তো কোনো?
না না না।
আমার হসপিটালকে 10-এ কত দিবা বলো? মানে সার্ভিস ওভারঅল সবকিছু মিলে 10-এ কত দিবা? তোমার মন থেকে যেটা মনে হয়
জি, 10-এ 9 দিলাম।
মনে দিবা?
জি।
যাক, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।